আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খামারবাড়ি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই হচ্ছে মন্ডি ডি হন্ডিং, যেটা মন্ডি বলে আমরা, মূলত মন্ডি কোনো জাত না, আমরা নিজেরাই করি। কিসের জন্য দেখা যায় যে মন্ডি করার কারণ হলো যে গরু গুতাগুতি করে, যে একজন একটা আরেকটাকে চিরে ফেলা, তার জন্য আমরা মন্ডি করি। মন্ডিটা প্রথম আমরা বাছুরটাকে টি টু অ্যাবেট একটা ট্যাবলেট দিচ্ছি ব্যথানাশক, যে ব্যথা না করে। তারপরে আমরা ওই ই দিয়ে লেজার মেশিন দিয়ে ওই শিংটা পরিষ্কার করে নিছি। পরিষ্কার করে নেওয়ার পরে এই আমরা এই মেডিসিন দিচ্ছি যে শিংগুলা যে চামড়াটা আছে উপরে চামড়াটা আছে পুড়ে যাবে। এতে হলো গরুর গুতাগুতি রিস্ক থাকবে না, আপনার অনেক সময় উজলা মারে ই হয়, আর দেখতেও সুন্দর দেখা যায়, রিস্ক নাই। অনেক সময় গরু দেখা যায় কি আমাদের যে গরুগুলো আবদ্ধ থাকে বা আমরা ছাইরা পালি, এই গরুগুলো একটা একটা গুতাগুতি করে, গুতাগুতি করে দেখে শিং ভেঙে যায়, যায় কি অনেক সময় গাভিন থাকে, বাচ্চা ফালাই দেয়, অনেক সমস্যা হয়। আর একটা জিনিস কি, আপনার অনেকে বলে যে মুন্ডি মুন্ডি একটা জাত, আসলে মুন্ডি কোনো জাত না, এটা একটা ধোঁকাবাজি ব্যবসা। এটা সুবিধার্থে, ফার্মের সুবিধার্থে আমরা মুন্ডি করে নিই। এই দেখেন আমরা কিভাবে পেস্ট লাগাচ্ছি, একদম সোজা ইজি, কোনো সমস্যা হয় না, বাছুরের কোনো সমস্যা হয় না। আপনার সঠিক যত্ন নিলে ওই আপনার কিরাটা পড়বে না, এটা আস্তে আস্তে পুড়ে যাবে। পুড়ে গেলে এটাকে আমরা তুলে ফেলাই দেবো। দেখা কি মাস দুই তিন মাস সময় লাগবে এটা আস্তে আস্তে উঠে পড়তে। ওই শিংটা যেটা আছে এটা আপনার চলটা ধরে উঠে পড়বে। এটা আমরা ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে দিছি, এই দিচ্ছি টি টু অ্যাবিট দিয়ে দিছি, আপনার কোনো সমস্যা হবে না। এটা আধা ঘন্টা এরকম বাছুরটা একটু লাফালাফি করবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পরে যখন এই পেস্টটা আপনার টিস্যু পেপার দিয়ে আমরা ঘষা দিব, ঘষা দিয়ে এইটাতে তুলে দেবো। এই কোনো জায়গায় যদি হাতে লাগে তাহলে এটা পুড়ে যাবে, এটা অ্যাসিড। দেখেন এই যে বাছুর কেমন করতেছে। এটা বেশ একটা পরিশ্রম নাই, বেশি একটা পরিশ্রম হয় না। দেখেন এই যে এই যে পরে বাছুরটাকে আমরা ধুয়ে দিব, যে একটু গোসল করাই দিব, তাহলেই এনাফ। আর না হলে আপনি যদি বাছুর বেশি লাফালাফি করে তাহলে আপনার এটা কস্টিপ দিয়ে পেঁচাই দিতে হবে। কস্টিপ দিয়ে পেঁচাই দিলে আপনার আর কোনো সমস্যা নাই। আপনি এক ঘন্টা বা হাফ এক ঘন্টা বা আধা ঘন্টা।
আর মুন্ডি করা থাকলে বাজারে একটু চাহিদা থাকে, চাহিদা থাকে যেমন অনেকে শখ করে নেয়, বুড়ো দেখে ভয় পায়, আর এটার ভয়ের কোনো কিছু নাই, গুঁতা দিতে পারবে না, এই জন্য একটু মোটামুটি একটা চাহিদা থাকে বাজারে। দেখা যায় এই মিনিমাম বাজারে একটা মুন্ডি বাছুর তুললে আপনার মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকা বেশি থাকে, মানে বাজারে একটা চাহিদা অন্যরকম। ঠিক আসলেও ভাই কেউ দোকার মাঝখানে পড়বেন না, মুন্ডি কোনো জাত না, ঠিক আছে। মুন্ডি আমরা নিজেরা বা যাদের যাদের ফার্ম আছে এরা মুন্ডি করে নেয়, এটা একটা দোকাবাজি। ঠিক আমরা ফার্মের গরু সাইরা পালবো এই এই ইয়ের জন্যই আমরা মুন্ডি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।